শত ব্যস্ততার মধ্যেও প্রত্যেকটা হাউসওয়াইফকেই নিজের ভালো থাকার মূল মন্ত্র নিজেকেই খুঁজে নিতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো আজও বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ রাত্রে কিছু কাপড় জামা আর কি ভাঁজ করে গেছিলাম, তো সেগুলোই আলনার মধ্যে রাখা হয়নি, তো সেটা একটু রেখে দিলাম। কাপড় জামা বলতে এমন কিছু ছিল না, যেগুলো ছিল আমার নাইটি, তো সেগুলোকে আমি ভাঁজ করে নিলাম। আর ওড়না ছিল তো সেটাকেও নিয়ে নিলাম। প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফেরই কিন্তু উচিত নিজেকে প্রথমে ভালো রাখা, আর ভালো রাখতে গেলে কিন্তু নিজেকে মোটিভেটও রাখতে হয়। আর সত্যি কথা বলতে ভালো রাখার আর ভালো থাকার মূল মন্ত্র কিন্তু নিজের কাছেই, তা না হলে কিন্তু শতকেও ভালো রাখার চেষ্টা করলেও ভালো থাকা যায় না। অতি অবশ্যই এই ক্ষেত্রে বলা দরকার যে অন্যের সাহায্য কিন্তু একদম লাগে না, সেটা বলাও ভুল। কেন কি প্রত্যেককে নিয়েই তো আমাদের জীবন, তাই প্রত্যেককে নিয়ে চলতেও হবে আর প্রত্যেককে ভালো রাখতেও হবে আর প্রত্যেকের সাথে ভালো থাকার চেষ্টাও করতে হবে। তবে হ্যাঁ, কোনো কোনো অংশে যখন একেবারে পেরে ওঠা যায় না, তখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটাও ভেবে নিতে হয় যে নিজেকে ভালো রাখার মূল মন্ত্র নিজের হাতেই। তো চলো দেখতেই পাচ্ছ সকালের কিন্তু কাজ বাজ হলো, এদিকে কিন্তু বিছানাটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আজ হচ্ছে শনিবার, আর শনিবারের ব্লগটাই মূলত তোমাদের সাথে শেয়ার করছি। কালকে যেহেতু রাস পূর্ণিমা ছিল, আজকে কিন্তু ছেলেকে স্কুলও পাঠাইনি। আর তার সঙ্গে কি বলতো, শনিবার সকালে কিন্তু আমার ছেলে ড্রয়িং থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমি ড্রয়িংয়েও পাঠাইনি। আর রান্নাবান্নার চাপ যেহেতু নেই আজকে, কেন সেটার কারণও তোমাদের বলে দিই। কালকে যেহেতু রাস পূর্ণিমা ছিল, সেই কারণে কিন্তু নিজেকে একটুখানি মোটিভেট রাখার জন্য, নিজেকে একটুখানি মানে ভালো রাখার জন্য বলতে পারো, যাবো একটুখানি সংসারের খুঁটিনাটি কাজ সেরে একেবারে ওই যে মন্দিরে। তো চলো মন্দিরে তো যাবো, তার আগে কিন্তু সংসারের কাজগুলোকে তো করে নিতে হবে। এই যে গাছে কয়েকদিন যাবত জল দেওয়া হচ্ছিল না, তো জলটা একটু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি একেবারে সার মাটিটাও দেওয়া হয়নি, তো সেটা কিন্তু কিছুদিন পরই দেবো ভাবছি। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে কিন্তু আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ঝাঁটগুলোও দিয়ে নিয়েছিলাম। সকালের আশেপাশে কাজ সেরে একেবারে স্নান সেরে নিয়েছি, আর একেবারে ঠাকুর সেবাটাও দিয়ে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ তুলসীর মঞ্চটা কিন্তু এক্ষেত্রে একটুখানি ধুয়ে দিই প্রত্যেক দিনই, আজকে বলে নয়, তবে হ্যাঁ ক্যামেরায় কিন্তু প্রত্যেক দিন শেয়ার করা হয় না এই যা। আর সূর্য প্রণামটা তো আমার থাকেই থাকে। তো দেখতেই পাচ্ছ এদিকের কিন্তু পাট চুকিয়ে নিলাম। তারপর দেখো আমি কিন্তু পুজোটাও দিয়ে নেবো এরপর। আর পুজোটা কিন্তু আজকে অফ ক্যামেরায় দেবো বন্ধুরা। এখানে কিন্তু তুলসী পাতাটা আমার তোলাটা একেবারে উচিত হয়নি, সত্যি কথাই অনেকেই হয়তো কমেন্টে বলতে পারো, কিন্তু কি বলতো নারায়ণ সেবা যেহেতু দেবো সেহেতু কিন্তু তুলসী ছাড়া হয় না। আমি কিন্তু ভগবানের চরণে প্রণাম জানিয়ে তার কাছে অপরাধ ক্ষমা চেয়ে নিয়েছি, তারপর কিন্তু তুলসীটা তুলেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে ফুলগুলো তুলছি, আর ফুল না আজকে বেশি ফোটেনি, যা ফুটেছিল সেই দিয়ে কিন্তু ভগবানের সেবা দিয়ে নিলাম। এরপর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফের কিন্তু নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা অতি অবশ্যই করতে হয়, তবে হ্যাঁ ভেতর থেকে কিন্তু হাসি খুশি থেকে তবেই, জোর করে কিন্তু ভালো থাকা যায় না, সত্যি কথা এটাই।
জোরপূর্বক কিন্তু কোনো কিছু আদায় করা যায় না, জোরপূর্বক কিন্তু ভালো থাকাও যায় না। ভালো থাকতে গেলে কিন্তু নিজেকে ভেতর থেকে মোটিভেট করতে হয়, আর সমস্ত রকম পরিস্থিতিতেই কিন্তু ভালো থাকার চেষ্টাটা অতি অবশ্যই করতে হয়। কেন কি ভাবতে গেলে জীবন কিন্তু বিচিত্রময়, কখনো হয়তো ভাবতে গেলে জীবন কিন্তু একবারে তিক্ততায় ভরা, আর কখনো কিন্তু ভাবতে গেলে জীবনের মতো মধুর জিনিস আর হয় না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কিন্তু একেবারে চলে যাব। ওই যে টোটো আসবে তো সেই টোটো চেপেই চলে যাব। আর আমি কিন্তু একা যাচ্ছি না, যাচ্ছে কিন্তু আমার মাদের বাড়ির অনেকেই। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের গ্রামের বাড়ি, মানে গ্রামের বাড়ি বলতে মাদের বাড়ি, পুকুর পাড় দিয়েই কিন্তু আসতে হয়। তো টোটোয় করে চলে এলাম। আর এই যে এনাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার বড় মা, আর এই যে মামি। তো চলো তোমাদের সাথে একটু করে পরিচয় করে দিলাম। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো চলো সবাই মিলেই কিন্তু যাচ্ছি, তার সাথে তো ছেলে আর আমার মা আছেই আছে। অনেকগুলো গ্রাম, পুকুর, মাঠ ঘাট সমস্ত কিছু অতিক্রম করে কিন্তু আমরা চললাম দেখো টোটোয় করে। আর এই যে দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমার ছেলে যখন একেবারে ছোট ছিল তখন এই টাইমে কিন্তু আমি এখানে প্রসাদ খাইয়ে নিয়ে গেছিলাম, আর বেশ ভালোও লেগেছিল জায়গাটা। এই দেখো আমি কিন্তু ইতিমধ্যে মাঝ রাস্তায় নেমে পড়েছি গোপালের জন্য একটুখানি মিষ্টি নেওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ কালকে এই জায়গাতেই কিন্তু রাস হয়েছিল। আর তারপর দেখো ছোট ছোট কিন্তু মেলা বসেছে, একেবারেই কিন্তু পাড়া গ্রামের মধ্যে কিন্তু মন্দিরটা কিন্তু খুব নাম করা। আজকে যে আসার মতো কোনো প্ল্যান করে রেখেছিলাম আগে থেকে তা কিন্তু একেবারে ভাবিনি, তবে কালকের মধ্যেই প্ল্যানটা হয়েছে। আর হঠাৎ করে দেখলাম যে না, মিস করা চলবে না। আসলে কি বলতো বন্ধুরা, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু উপভোগ করতে হয়, জানি না কাল কি আছে, সেই ভেবেই কিন্তু আজকের মুহূর্তটা উপভোগ করা দরকার। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি দেখো এই যে মন্দিরের প্রবেশদ্বারে। আর এটা কিন্তু মন্দির নয়, মন্দিরের গেটটা। তো এখানে দেখো আমরা কিন্তু বাইরে জুতো টুতোগুলো রেখে তারপর কিন্তু একেবারে প্রবেশ করব। আর সত্যি কথা বলতে এই যে পুরনো স্মৃতিগুলো আগেকার যেগুলো আমি ছেলেকে ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম, সেই স্মৃতিকে আবার কিন্তু চারণ করা হলো। আর স্মৃতিচারণের জন্য কিন্তু এই আগে যে জায়গায় এসেছি সেই জায়গায় কিন্তু নতুন করে আসাটা খুবই দরকার। আর সত্যি কথা বলতেই কিন্তু অনেকদিন পর পর হলেও অতি অবশ্যই আসা দরকার, তবেই কিন্তু স্মৃতি একেবারে তাজা হয়ে থাকে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে ছেলেগুলো কিন্তু খেলা করছে, আমার ছেলে আর বোনের মেয়ে। ভগবানের পুজো দিয়ে নামিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু মন্দিরগুলো এদিক ওদিক করে ঘোরাঘুরি করছিলাম। আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম মন্দিরটা। আসলে এটা হচ্ছে গোপাল মন্দির, পাশেই কিন্তু শিব মন্দিরও আছে। এখানে কিন্তু অনেকগুলোই মন্দির আছে, তো সেটাই কিন্তু আমি একটুখানি পরিক্রমা করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এই সময় কিন্তু লোকজন একটু একটু করে আসা যাওয়া করছিল। আসলে আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, আর তারপর কিন্তু প্রচুর ভিড় হয়েছিল লোকজনের। কাল যেহেতু রাস পূর্ণিমা ছিল, তার সঙ্গে কিন্তু এখানে মেলাও বসেছিল, সেহেতু কিন্তু আমাদের মতো একা থাকা গৃহবধূদের কখনোই সম্ভব হয়ে ওঠে না এত দূর কিন্তু রাত্রিবেলায় এসে মেলা দেখা, তার সঙ্গে হচ্ছে ভগবানের রাস পূর্ণিমার দর্শন করা। তো সেই জন্য কিন্তু দেখো সকালেই আমরা চলে এসেছি। আর সকাল টাইমে কিন্তু এই যে এসেছি, মনোরম পরিবেশ, শান্তশিষ্ট বেশ। ভগবানের পুজোর পর এই যে মঙ্গল আরতি হচ্ছে, তো সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার না করে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে সংসারের শত ব্যস্ততার মধ্যেও এই যেখানে আসতে পেরেছি, এটা কিন্তু আমার মনে স্মৃতি হয়ে থাকবে। তার সঙ্গে কি বলতো, শত ব্যস্ততার মধ্যেও কিন্তু একটুখানি বেরোতে হয় মাঝে মধ্যে, তা না হলে কিন্তু পরবর্তী দিনের জন্য মোটিভেট হওয়া যায় না। আর সত্যি কথা বলতে পরবর্তী দিনের জন্য কিন্তু রিফ্রেশও থাকা যায় না। তো চলো দেখতেই পাচ্ছ এর কিন্তু ভাগ্যে থাকা চাই হয়তো, সেই জন্যই কিন্তু আমি আসতে পেরেছিলাম। তো ভগবানের চরণে শতকোটি প্রণাম জানিয়ে কিন্তু সকলের মঙ্গল কামনা করলাম।
তারপর দেখতেই পাচ্ছ প্রসাদও পেলাম, প্রসাদ পেলাম, ছেলেকেও বললাম একটুখানি প্রসাদ নিতে। আর জায়গাটা দেখো, এই যে আমার ছেলে এখান থেকে ওপর থেকে ক্যামেরাটা করছিল, যেটা আর কি গেট, মেন গেট, তো সেই গেটের ওপরে চেপেই সিঁড়ি ছিল মেন গেটে, তো সেই জন্যই কিন্তু সুবিধা হচ্ছিল ছবিটা নেওয়ার। তো চলো এরপর কিন্তু এই যেখানে প্রসাদ পেয়ে গেলাম, তারপর এখানের থেকে কিন্তু একেবারে চলে যাব শিব মন্দিরে। শিব মন্দিরেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর ছোট্টবেলায় যখন আমার ছেলে এসেছিল সেই টাইমে কিন্তু গোপাল মন্দিরে প্রসাদ গ্রহণ করিনি আমরা, সেই টাইমে কিন্তু আমরা শিব মন্দিরে প্রসাদ পেয়েছিলাম। আর আজকে কিন্তু প্রসাদ পাবো যেখানে, সেটা হচ্ছে গোপাল মন্দিরে। তো এই যে শিব মন্দিরটাই চলে এলাম, শিব মন্দিরটাই দেখতে পাচ্ছ সবাই কিন্তু আনাগোনা করছে। আসলে কি বলতো বন্ধুরা, এখানে যে রাস পূর্ণিমা হয়েছিল কালকে, ওই জন্যই কিন্তু প্রত্যেকে আসতে পারেনি বলেই আজকে আসা। আর এর মধ্যে আমি যে অংশগ্রহণ করতে পেরেছি এটাতে নিজেকে ধন্য বলে মনে করলাম। শুধুমাত্র হাউসওয়াইফ বলে নয়, প্রত্যেককেই কিন্তু নিজেকে মোটিভেট করার জন্য, নিজেকে ভালো থাকার জন্য মূলমন্ত্র নিজেকেই খুঁজে নিতে হয়। আর সত্যি কথা কি বলতো, সমাজে কিন্তু প্রত্যেকেই যে ভালো হয় বা ভালো হওয়া যায় সমাজের কাছে সেটা কিন্তু নয়। ওই জন্যই দেখো, নিজেকে ভালো রাখতে গেলে তো এর ওর কথা কানে দিলেও চলবে না, নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে ভালো থাকার মূল মন্ত্রটা নিজের কাছেই। আর সত্যি কথা বলতে আমরা যদি পরনির্ভর হয় যে আমাকে সে ভালো রাখবে তবেই ভালো থাকবো, তাহলে কিন্তু এই জীবনে আর ভালো থাকা হলো না। তো চলো ওই জন্য দেখতেই পাচ্ছ আমি কিন্তু যেখানেই যাই আমার হাজব্যান্ড না থাকলেও কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করি। উনি দূরে থাকেন কিন্তু আমাকে ভালো রাখার চেষ্টা করেন মানসিক দিক থেকে, কিন্তু আমি যে এই যে নিজে থেকেই নিজেকে ভালো রাখার চেষ্টা করি, এটা কিন্তু ভগবানের কাছে আমার অনেক বড় পাওয়া যে উনি আমাকে মানসিক শক্তি জুগিয়েছেন যে কিভাবে সমাজে চলতে হবে আর কিভাবে কিন্তু মানসিক দিক থেকে ভালো থাকতে হবে। ওই জন্যই দেখতেই পাচ্ছ কোনো রকমভাবেই কিন্তু ভালো থাকার মূল মন্ত্র আমি নিজের জীবন থেকে হারাইনি। সন্তানকে নিয়ে আমি সংসার সুষ্ঠুভাবে করি, তার সঙ্গে হচ্ছে সন্তানকে ভালো রাখার চেষ্টা করি আর নিজেও ভালো থাকার চেষ্টা করি। নিজের মনোবলকে এতটাই দৃঢ় করে তুলেছি যে আর আমাকে কোনো রকমের ঝড় যেন কোনোভাবেই নড়াতে পারবে না। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমরা এবার প্রসাদ পাবো। আর এই যে ভগবানের প্রসাদ পাওয়া, এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না বলো? আজকে হয়তো কপালে লেখা ছিল ভগবানের প্রসাদ পাওয়া, সেজন্যই কিন্তু পেয়েছি। আতপ চালের ভাত পেয়েছি, তার সঙ্গে দেখতেই পাচ্ছ মূলোর শাক ভাজা, আর এখানে আছে কিন্তু কুমড়োর তরকারি পনির দিয়ে, আর তার সঙ্গে এই যে একটুখানি ডাল পাবো, মানে ডালটা আর কি কি বলতো মুগের ডাল ছিল। আর তারপর এই খুবই গরম গরম, আসলে হাত দেওয়া যাচ্ছিল না। তারপর একটুখানি আলু পোস্ত দিয়েছিল আর চাটনি আর পায়েস, এগুলো ছিল প্রসাদের মধ্যে। তো এই যে আজকে দিনটা বেশ ভালোভাবে কাটলো, এর সঙ্গে একটুখানি মেলা দেখলাম, দিনটা বেশ রিফ্রেশ হলো। আর এটার জন্য আমাকে কিন্তু পরবর্তী দিনের কাজের জন্য একটুখানি উৎসাহিত করবে। আর এখানে বাচ্চাগুলোকে দেখছো কেমনভাবে উল্টো পাল্টা করে খেলছে আর উল্টো পাল্টা করে কিন্তু লাফাচ্ছে, বেশ ভালোও লাগছিল। ওদেরকেও তো একটুখানি সময় দিতে হবে। কিছুক্ষণের জন্য আজ এই যে সংসার থেকে বিরতি নিয়েছি, তবুও দেখো সংসারের জিনিসপত্রই ঘাটাঘাটি চলছে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।